একশো সদস্যের একটা কমিটি আজকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে আনুষ্ঠানিকভাবে তারা জাতীয় সংসদের সামনে যে মানিক মেয়ে ভিনু আছে সেই মানিক মেয়ে ভিনুর বিশাল চত্বরে তারা রীতিমতো সমাবেশ করে সেখানে এই পার্টির সদস্যদের আংশিক পুরোটা করা হয়নি মোটামুটি একশো একান্ন সদস্যের একটা কমিটি তারা ঘোষণা করেছে এখানে তারা বলেছে তারা কি করতে চায় একটি লিখিত বক্তব্য দিয়েছে বক্তব্যটা বেশ বড় ওটা নিয়ে আলোচনা করা যেতে পারে কিন্তু এখন আমি করবো না এখন আমি আরও অন্য দু একটা বিষয় নিয়ে কথা বলে ওটা নিয়ে পরবর্তী কখনো যদি সুযোগ পাই আমি এটা নিয়ে আলোচনা করব ওদের নীতি আদর্শ কি হতে যাচ্ছে তারা কি করতে চায় তো এই যে একশো একান্ন কমিটির কে কোন দায়িত্ব পেলেন আমরা এগুলো আগেই জেনেছি তবু আবার বলি মোটামুটি আগের মতোই আছে দু একটা জায়গায় চেঞ্জ হয়েছে দু একটা জায়গায় গ্যাপ ছিল সেগুলো পূরণ করা হয়েছে নাহিদ ইসলাম যথারীতি আহ্বায়ক হয়েছেন আক্তার হোসেন তিনি এটা সদস্য সচিব হয়েছেন এর বাইরে রয়েছেন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে রয়েছেন সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব আর জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব হয়েছেন দুজন একজন হলেন তাসনিম জারা ও নাহিদ সরোয়ার নিভা আর মুখ্য সংগঠন হচ্ছে দুটো একটা দক্ষিণাঞ্চলের জন্য একটা উত্তরাঞ্চলের জন্য আমি তো বুঝিনি দক্ষিণাঞ্চল উত্তরাঞ্চলটা কি মানে পুরো দেশটাকে তারা উত্তর দক্ষিণে ভাগ করেছে এটা হতে পারে পূর্বাঞ্চল পশ্চিমাঞ্চলও হতে পারতো কেন দক্ষিণাঞ্চল উত্তরাঞ্চল আমি জানি না তা এর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হয়েছেন হাসনাদ আব্দুল্লাহ এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হয়েছেন সার্জিস আলম আর এর মুখ্য সমন্বয়ক পদে রয়েছেন নাসিরুদ্দিন পাটওয়ারি আর জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক রয়েছেন আব্দুল হান্নান মাসুদ এই হলো পার্টির অবস্থা এই পার্টির বিকাল সারটার দিকে শুরু হয়েছে অনুষ্ঠানমালা এবং তারপর থেকে এখানে অনেকে বক্তৃতা দিয়েছেন আমি কয়েকজনের বক্তৃতার কথা একটু বলতে চাই এ কারণে যে এদের বক্তব্যগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এদের নীতি আদর্শটা কি হতে যাচ্ছে যেমন নাহিদ ইসলাম যিনি আছেন তিনি যে বক্তব্য দিয়েছেন আমি একটা পত্রিকা থেকে হেডলাইনটা নিয়েছি প্রথম হেডলাইন করেছে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না বাংলাদেশে মানে উনি বলেছেন যে বাংলাদেশে যে রাজনীতি করতে হলে ভারতপন্থী অথবা পাকিস্তানপন্থী এটা চলবে না এবং সেটা আমাদের মত করে করতে হবে যেমন ওনার ভাষায় যে বাংলাদেশে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাই হবে না আমরা বাংলাদেশকে সামনে রেখে বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে রাষ্ট্রকে বিনির্মাণ করব আমার কাছে এই বক্তব্যগুলি ভালো লেগেছে কারণ আমাদের আওয়ামী লীগ যেটা ছিল আওয়ামী লীগের কিন্তু ভারতপন্থী হিসেবে এই আওয়ামী লীগের একটা বদনাম ছিল এবং ওনারা মানে শেখ মুজিব বঙ্গবন্ধু শেখ মুজিব যখন ক্ষমতায় ছিলেন তখন পঁচিশ বছরের চুক্তি ভারতের সঙ্গে এটা নিয়ে খুব সমালোচনা হয়েছে আর হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল তারা ভারতকে তো না চাইতে অনেক কিছু দিয়ে দিয়েছেন সেটা নিয়েও অনেক সমালোচনা রয়েছে তাই যে ভারতপন্থী হওয়া যাবে না কিন্তু পাকিস্তানপন্থী বলতে উনি কী মিন করেছেন সেটা আমি বুঝিনি পাকিস্তানপন্থী কি জামাত সেটা যদি হয় সেটাও একটা দিক নির্দেশন অবশ্যই তার মানে তারা জামাতের সঙ্গেও যাচ্ছে না এই পার্টি এটাও হতে পারে ভারত পাকিস্তান ছাড়া তো আরও পৃথিবীতে অনেক দেশ আছে অনেকে আবার মার্কিনপন্থী হতে পারে অনেকে আবার রাশিয়াপন্থী হতে পারে অনেকে আবার চীনপন্থী হতে পারে সেই সব দিকে যাওয়া সেই সব দেশের সঙ্গে আপনার সম্পৃক্ত হওয়া ভালোবাসাভাষী সম্পর্কে জড়িয়ে পড়া নিয়ে অবশ্য নাহিদ ইসলাম তেমন কিছু বলেননি তাই আমি বুঝতে পারছি না কেন ভারত পাকিস্তান না বলে যদি বলতেন আমরা কোনো বিদেশের কোনো রাষ্ট্রের সঙ্গেই ওই পন্থী হওয়া যাবে না তবে সহজ হতো নাকি এগুলি করতে চান আমি বলতে পারবো না আরেকটা জিনিস যদি বলেছেন যে এটা স্লোগানের মতো বলেছেন যে তুমি কে আমি কে বিকল্প বিকল্প স্লোগানটা তুলে ধরেছেন এবং বলেছেন বিকল্পের জায়গা থেকে এই নতুন দলের আত্মপ্রকাশ এটা একটা সিগনিফিক্যান্ট কথা যে বিকল্পের জায়গা থেকে অর্থাৎ বিকল্পটা কিসের বিকল্প সব কিছুর বিকল্প হওয়াটা কিন্তু সবসময় আবার ভালো না সব কিছুর বিকল্প হয় না আর সব কিছুরই বিকল্প করতে হবে কেন যে জিনিসটা ভালো চলছে তারও বিকল্প করতে হবে কেন তা আমি জানি না এগুলি কেবল স্লোগান কিনা অথবা আরও কি আয়টা বলেছেন আজকের মন্ত্র থেকে শপথ বাংলাদেশকে বিভাজিত করা যাবে না বিভাজিত দিকে হচ্ছে না বিভাজিত বিভাজনের রাজনীতিতে আপনারাও শুরু করেছেন আপনার মুখ থেকে অনেক কথা এসেছে যেগুলো নাকি বিভাজনকে স্পষ্ট করে দিয়েছে যাই হোক তারপরে আপনি বলেছেন আমরা দেখতে চাই আপনি কি করেন আমি বরং হাসনাদ আবদুল্লা বক্তব্যটা আপনাদের একটু বলি হাসনাদ আবদুল্লা কি বলেছেন যে আমরা নিশ্চিত করতে চাই এদেশ থেকে পরিবারতন্ত্র কবরস্থ হয়েছে এদেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে এদেশে কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে এদেশে যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব উঠে আসবে আমার এই কথাটা খুবই ভালো লেগেছে যে আসলেই তো দেশের প্রত্যেকটা নাগরিকের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা থাকা উচিত এবং প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ থাকা উচিত আমাদের এখানে পরিবার তন্ত্রটা একদম কিন্তু গেড়ে বসেছিল যে এমপি সাহেবের এমপি সাহেব যদি কোনো কারণে মারা যান ওনার পুত্র আবার এখন এমপি হন অথবা ওনার পুত্ররা থাকলে স্ত্রী এমপি হন কন্যা এমপি হন কন্যার স্বামী এমপি হন কিন্তু এর বাইরে আর কেউ যেতে পারে না যারা সাধারণ নেতাকর্মী সাধারণ কর্মী সমর্থক তাদের জিন্দাবাদ বলাই শেষ আর কিছু তাদের কাজ দেয় সেই জায়গার থেকে বেরিয়ে আসা সহজ কিন্তু এই কথাটা কিন্তু আবার আরেকটা ইঙ্গিত আছে সেই ইঙ্গিতটা কি যেমন ধরা যাক এই মুহূর্তে তো আওয়ামী লীগ সিনের বাইরে আছে আওয়ামী লীগের কথা বরং নাই বলি যদি আমি বিএনপির কথা ধরি বিএনপিতে তো যিনি দায়িত্বে আছেন তারেক রহমান উনি তো সাবেক প্রধানমন্ত্রীর পুত্র তাহলে কি পরিবারতন্ত্রের কবরস্থ হয়েছে উনি বলতে চাচ্ছেন হয়েছে মানে হয়ে গেছে কিন্তু উনি করবেন টরবেন না হইয়া গেছে উনি এটাকে আরও নিশ্চিত করতে চান তো মানে উনি কি তারেক রহমানের মানে এই যে পরিবারতন্ত্র বিএনপির যে পরিবারতন্ত্র যেটা আছে মূল নেতৃত্বে সেটার কবরস্থ হয়ে গেছে বলে দাবি করছেন সেটা কি আসলে বাস্তবতা কি তাই তারেক রহমান তো বিএনপির কাছে বিতর্কের ঊর্ধ্বে থাকে একজন নেতা এবং উনি হ্যাঁ ঠিক উনি পরিবারতন্ত্র হিসাবেই এসেছেন প্রধানমন্ত্রী পুত্র হিসাবেই উনি দায়িত্বে এসেছেন এতে কোনো সন্দেহ নাই কিন্তু এতদিনে ওনার যে অবস্থান দলের মধ্যে এবং নানাভাবে দলকে যেভাবে পরিচালনা করেছেন এতে কিন্তু ওনার নেতৃত্ব নিয়ে কিন্তু কোনো আর নেই তারপরেও এটা যদি মানে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী পুত্র হওয়ার অপরাধে যদি ওনাকে কবরস্থ করতে হয় ওনার নেতৃত্বকে সেটা অবশ্যই অন্য প্রসঙ্গ আমি জানি না দেশের মানুষ কীভাবে হাসনাদ আব্দুল্লাহর মতোই ভাবে নাকি অন্যভাবে ভাবে এটা হয়তো সামনে আমরা টের পাব আর এই যে কথাগুলি বলা হয়েছে আমি আর বেশি বলি না অনেকে অনেক কথা বলেছেন আর বেশি কথা বলার দরকার নেই এই দুটো কথাই আমি বললাম যে ওনাদের মানে মোটামুটি একটা ধারণা কিন্তু পাওয়া গেল এখন আমার কিছু বেসিক প্রশ্ন আছে সেই প্রশ্নগুলি করেই আমি আলোচনাটা আসলে শেষ করতে চাই আমার বেসিক প্রশ্ন হলো আমি অনেককে জিজ্ঞাসা আমি নিজে ওখানে যাইনি আমি নিজে যাইনি অনেক লোককে আমি জিজ্ঞাসা করেছি যারা গিয়েছিলেন যারা দেখেছেন আমি একজন লোককে জিজ্ঞাসা করছি যিনি আশেপাশেই থাকেন উপরে কোনো একটা ভবন থেকে দেখেছেন মিটিংটা পুরো মিটিংটার আমার প্রশ্নটা ছিল যে কত লোক এসেছিলো এই মিটিংয়ে বলা হয়েছিল কালকে যে দু লাখ লোক আসবে সারা দেশটি হ্যাঁ সারা দেশ থেকে লোক এসেছিলো বাস ভর্তি করে লোক বাস এসেছিলো অনেকগুলি বাস এসেছিলো বিভিন্ন জেলা থেকে বাস এসেছিল তো ভর্তি করার বলতে পারবো না তবে সংখ্যা কত হয়েছিল আমাকে একজন বললেন পঞ্চাশ থেকে সত্তর হাজার লোক এসেছিল আবার অনেকে বললেন না এটা সত্তর থেকে আশি হাজার হতে পারে হতে পারে আমি ধরে নিচ্ছি এক লাখ লোক এসেছিল দু লাখ বলেছিল এক লাখ লোক এসেছিল কারা এসেছিল সেখানে আমি যেটা দেখেছি এটা খুব ইতিবাচক একটা বিষয় ইয়াং জেনারেশনে প্রচুর লোক এসেছিল ঢাকার ভেতর থেকে অনেক লোক এসেছিল যারা নাকি ইয়াং তাদের মধ্যে একটা নতুন প্রত্যাশা নিয়ে তারা এখানে এসেছিল এটা আমি মনে করি এটা খুবই ইতিবাচক একটা লক্ষণ যে ইয়াং জেনারেশন যারা একসময় রাজনীতি বিমুখ ছিল তারা রাজনীতির দিকে ঝুঁকছে এটা আমি মনে করি খুব ইতিবাচক ইয়াংদের যে এই দলটা রাজনীতির দিকে আনতে পারছে এটা আমি মনে করি খুব একটা পজিটিভ দিক আমার শেষ প্রশ্ন এই প্রশ্নটা আমি করতেই চাই মানে এই দল কিংস পার্টি কি না না পার্টি এটা আমি আরেকদিন বলব ওই আমার শেষ প্রশ্ন নয় এই মুহূর্তে এই মুহূর্তে আমার যে প্রশ্নটা খুব জরুরি আমার কাছে আমি মনে করি এই প্রশ্নের উত্তর দিতে পারা না পারার উপর এই দলটা নিয়ে আমার মূল্যায়নটা অনেকাংশে নির্ভর করবে সে প্রশ্নটা কি এই অনুষ্ঠান করতে কত টাকা খরচ হয়েছে আমি যদি এক লাখ লোক ধরি এক লাখ লোকের একটা সমাবেশ করতে ঢাকা শহরে কত টাকা খরচ হয় আমি বিভিন্নভাবে যোগাযোগ করেছি যারা অনুষ্ঠান করেন তাদেরকে জিজ্ঞাসা করেছি এবং সেখান থেকে আমি যে ফিগারটা পেয়েছি মঞ্চ করা সামনে চেয়ার আনা বিভিন্ন রাজনৈতিক দলের লোকজনকে বসতে দেওয়া আপ্যায়ন করা এবং বাস ভর্তি করা লোক আনা যারা বাসে আসবে তাদেরকে নানাভাবে খাওয়ার ব্যবস্থা করা হাত খরচ অনেক রকম খরচ কিন্তু আছে কত টাকা ব্যয় হয়েছে আমি এটা জানতে চাই আমি কি ফিগার জানি আমার জানার দরকার রোডেম পরে হয়তো আলোচনা করব। কিন্তু ওনারা বলুন এই মিটিংটা করতে তাদের কত টাকা ব্যয় হয়েছে আমার দ্বিতীয় প্রশ্ন এই টাকার উৎস কি কারা এই টাকা গুলো আপনাদেরকে দিয়েছে ইসলামের ব্যাংক আস মধ্যে এক লাখ টাকা উনি তো আর টাকাটা কোথেকে আসলে ভাই আপনার কেউ জমিদারের পুত্র আব্দুল তো বলেছে কৃষকের পুত্র যাতে নাকি প্রধানমন্ত্রী হতে পারে কেন এখানে মানে বিশাল বড়লোকের কোনো পুত্রকন্যা আছে বলে আমার কাছে মনে হয় না টাকাটা কোথেকে আসলো ভাই এটা আমি জানতে চাই এই টাকাটা যদি একজন চোরাকার বাড়ি দেয় একজন অর্থ পাচারকারী দেয় একজন অসৎ ব্যবসায়ী দেয় সে কেন দিয়েছে সে কেন দিয়েছে আপনাদেরকে ভালোবেসে দিয়েছে আপনাদের সে কেন ভালোবেসেছে ভালোবাসা এমনি এমনি হয় না তারা যদি দেশের ভালোই চাইতো তাহলে সে অসৎ হইতো না তারা যদি দেশের ভালোই চাইতো তাহলে তো অর্থ তারা পাচার করতো না তারা তো লুটপাট করতো না যদি তারা ভালো দেশেই ভালো চাইতো তাহলে তারা দেশের ভালো চেয়ে আপনাদেরকে দিয়েছে এটা মনে করার কোনো কারণ নাই তারা টাকাটা দিয়েছে তাদের নিজেদের সুবিধা লাভের জন্য তাদের কী সুবিধা আপনারা দেবেন বলে অঙ্গীকার করেছেন এই বিষয়গুলো আমার জানতে হবে আমি জানতে চাই একজন দেশের নাগরিক হিসাবে আপনাদের উচিত হবে ট্রান্সপারেন্ট পলিটিক্স করা আমি এই দলকে অনুরোধ করব। আপনারা বলুন এই অনুষ্ঠান করতে আপনার কত টাকা খরচ হয়েছে এই টাকাগুলো কে কে দিয়েছে তার একটা তালিকা দিন আমি দেখতে চাই যে কারা দিয়েছে সেই লোকগুলি কারা একটা প্রবাদ আছে একটা মানুষকে ভালো মন্দ বুঝবা কী হবে বুঝবা হলে সেইভাবে যে তার বন্ধুবান্ধব কারা এটা দেখে তারা কার সঙ্গে মেশে কার সঙ্গে আড্ডা দেয় কার কাছ থেকে টাকা নেয় এগুলো দেখে আমরা আপনাদেরকে চিনতে চাই আপনারা কি বলেছেন সেটা ইম্পর্টেন্ট না আপনারা কি করেছেন কী করতে পারেন সেটা আমরা দেখতে চাই